সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 15 ফেব্রুয়ারি রোজ শনিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। বিশেষ করে যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তারা কিন্তু বিক্রি করতে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিক্রি করতে পারতেছেন, এরপরে কিন্তু দামটা অনেকটা কমতির দিকে বা আপনাদের লসের সম্মুখীন হতে হচ্ছে। তো আপনারা যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন তারাও কিন্তু সেম পজিশনে, ব্রয়লার মুরগি যারা তুলবেন তারাও কিন্তু সেম পজিশনে পড়ার কিন্তু সম্ভাবনা খুবই রয়েছে। কেননা সামনে যেহেতু এখন যারা মুরগির বাচ্চাটা তুলবেন, মুরগির বাচ্চার দামটা কিন্তু একেবারে আকাশচুম্বী বলাই চলে, কারণ 60-65 টাকা একটা বাচ্চা হলে ওটা অনেক দাম। তো 1000 মুরগি বাচ্চা তুলতে হলে কিন্তু 65,000 টাকার প্রয়োজন। তো সেজন্য বলছি আপনারা এখন যারা মুরগির বাচ্চাটা তুলবেন তারা কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন, কেননা সামনে রমজান। আপনারা এখন যারা মুরগিটা তুলবেন আপনাদের রমজানের 15-র মধ্যে কিন্তু মুরগিটা রেডি হবে। এ সময় মুরগিটা যদি রেডি হয় তাহলে দেখা যাচ্ছে আপনারা মুরগিটা বিক্রি করতে আপনারা হয়তো একটু কষ্ট হতে পারে, কেননা ওই সময় মুরগিটা কম চলবে বা ওই সময় চলার কম, কেননা বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে, বিভিন্ন অনুষ্ঠানগুলো বন্ধ থাকে, সেজন্য মুরগির চাহিদাটা কম থাকে। মুরগির চাহিদাটা কম থাকার কারণে কিন্তু মুরগির রেটটাও কিন্তু অনেকটা কমে যায়। আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে বেকারত্বর হার যে পরিমাণে বেড়েছে, আমাদের খামারটা কিন্তু সে পরিমাণে বেড়ে গেছে। তো খামারটা বেড়ে যাওয়ার কারণে উপাদানটা অনেকটা বেশি হয়ে যায়, বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু মুরগির দামটা অনেকটা কমে যায়। আপনি একটা হিসেব করুন, আপনার গ্রামে দেখা যাচ্ছে 5 থেকে 6টা 7টা, কোনো কোনো গ্রামে 8-10টা পর্যন্ত খামার রয়েছে। তা আপনার গ্রামে দেখা যাচ্ছে চাহিদার অনুযায়ী দেখা যাচ্ছে আরও 20,000 25,000 মুরগিটা বাড়তি রয়ে গেছে। তো সেজন্য দেখা যাচ্ছে মুরগিটা অ্যাভেলেবেল থাকার কারণে মুরগিটা আমাদের দেশে অনেকটা কমে যায়। যেহেতু এটা পোলট্রি মুরগি, এটা কিন্তু বিদেশে রপ্তানি করা যায় না, এটা দেশের মুরগি দেশে বিক্রি করতে হয়। তো সেই জন্য দেখা যাচ্ছে এটা চাহিদাটা একেবারে প্রচুর পরিমাণে কমে যায়। তো এই ব্যবসাটা কিন্তু আপনারা যারা করবেন পাশাপাশি অন্য একটা ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন। আর যারা নতুন আসতে চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু নতুন করে না আসাটাই ভালো। এমন কোনো খামারই নাই যে আপনার মুরগির ব্যবসার মধ্যে লস দেয় নাই। সে যদি 3 থেকে 4টা সেট যদি কমপ্লিট করি সে রেডি করছে, দেখা যায় দুইটার মধ্যে কিন্তু লস খেয়ে গেছে। এটা কিন্তু 100-100। আপনি মুরগিটা সুন্দর মতো রেডি করবেন বা মুরগির রোগ বালাই হয় নাই, মুরগিটা মোটা তাজা ভালোই করছেন, ওয়েটও ভালো আসছে, এরপরে দেখা যাচ্ছে আপনার রেট নেই, দাম নাই, দাম না থাকার কারণে দেখা যাচ্ছে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। তো আমি সেজন্য বলবো এখন যারা মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা রমজান মাসে মুরগিটা এখন বাচ্চাটা তুললে কিন্তু 15 রমজানের মধ্যে রেডি হবে। তো এই সময় মুরগিটা রেডি হলে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনারা যা 27-28 রমজানের মধ্যে আপনারা এই সময় মুরগিটা যদি রেডি করতে পারেন বা 25 রমজানে 26 রমজানে রেডি করতে পারেন, ওই সময় মুরগির দামটা কিন্তু ভালো পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই আরও 5 থেকে 6 দিন বা 8 দিন পরে আপনারা মুরগিটা তুলুন, তাহলে দেখা যাচ্ছে আপনারা মুরগিটা ওই সময় রেডি হলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42-44 টাকা। বিশেষ করে সোনালী মুরগির দামটা একেবারে কমে গেছে। আপনারা যারা কম মুরগি রয়েছে, 500, 300, 400 মুরগি রয়েছে, আপনারা চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদার আছে তাদের কাছে যদি মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু লসের হাত থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারেন। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 250 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 44, হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 56 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 250 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি 57 থেকে 60-65 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 থেকে 55 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 45 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 53 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 47 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 50 টাকা।
খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-66 টাকা। সোনালী মুরগি বিক্রি, সরি, খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 56 থেকে 60 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 48 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-60 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 48 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 55 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 43 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-60 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 48-50 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55-57 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48-55 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের থানা পর্যায়ে রেটের সাথে ব্যাপারীরা কিন্তু 2, 4, 5 টাকা, 7 টাকা বা 8 টাকা কমে কিনে থাকে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা লাভবান করে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। কখন দামটা বাড়ে, কখন দামটা কমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু এই রেটগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।